বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পুরুষের দৈহিক দুর্বলতা দূর করার হোমিও পরামর্শ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে আমাদের পুরুষের বিভিন্ন কারণে দুর্বলতাটা প্রকাশ পেতে পারে। এর মধ্যে কিছু লক্ষণ হতে পারে, যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা হস্তমিথুন করি কিংবা আমাদের মাঝে ঘন ঘন স্বপ্নদোষের প্রবণতা থাকতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা রাত্রে শোয়ার পূর্বে আমরা বিভিন্ন ধরনের ব্লু ফিল্ম বা মন্দ কিছু দেখার ফলেও আমাদের পুরুষের যে দৈহিক দুর্বলতা সেটা প্রকাশ পেতে পারে। আবার দেখা যাচ্ছে বিভিন্ন রোগে, যেমন কোষ্ঠকাঠিন্যতা কিংবা অর্শ বা কৃমিজনিত রোগের কারণেও আমাদের মাঝে পুরুষের দৈহিক দুর্বলতা হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও পরামর্শ নিতে পারি তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি আস্তে আস্তে মনে হচ্ছে যে দৈহিক দুর্বলতা প্রকাশ পাচ্ছে এবং অল্পতে মেলামেশার ফলে বীর্য বের হয়ে যায় এবং পুরুষত্ব কমে যাচ্ছে বোঝা যাচ্ছে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো টার্না মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে ঘুমের ঘোরে আমাদের লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুম থেকে জাগলে লিঙ্গ শীতল হয়ে যায় এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যাচ্ছে না, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো লাইকোপোডিয়ামস টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে দৈহিক কোনো দুর্বলতা থাকলে এবং মেলামেশার ফলে আমাদের মাঝে অশান্তি সৃষ্টি হয়, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো ফাইভ ফস সিক্স এস এক একটি প্যাটার্ন বড়ি। আমরা তিনটি করে বড়ি সকাল এবং বিকাল দুইবার চিবিয়ে খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে দৈহিক দুর্বলতা সেটা আস্তে আস্তে কমতে থাকবে। পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা আমরা কোনো কথায় বা কোনো কিছু দেখার ফলে হঠাৎ করে যদি আমাদের যে শারীরিক ক্ষমতা সেটা আস্তে আস্তে লোপ পায়, এতে করে আমাদের মাঝে দুশ্চিন্তা চলে আসে। এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো ইন্ডিয়াম মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্সের চারটিকে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে দুর্বলতা সেটা আস্তে আস্তে কেটে যাবে। এবং পাশাপাশি আমরা পথ্য হিসেবে যা গ্রহণ করতে পারি তা হলো আমরা প্রতিদিন অন্তত কিশমিশ খাবো, খেজুর খাবো এবং এক গ্লাস দুধ খাবো। এতে করে আমাদের মাঝে যে দৈহিক যে দুর্বলতা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.